গ্রামীণ স্তরে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে উদ্যোগী বাঁকুড়া সম্মিলনী মেডিক্যাল কলেজ ও হাসপাতাল। একেবারে গ্রামীণ স্তরে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে উদ্যোগ নিলেন বাঁকুড়া সম্মিলনী মেডিক্যাল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ। ওই মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসক পড়ুয়াদের উপস্থিতিতে ফ্যামিলি অ্যাডপশন প্রোগ্রাম কর্মসূচি অঙ্গ হিসেবে নাম আঁচুড়ি স্বস্তিক স্মৃতি গার্লস হাই স্কুলে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হলো। মঙ্গলবার এই শিবিরে সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসক পড়ুয়ারা উপস্থিত ছিলেন। এই উদ্যোগে খুশি ওই এলাকার মানুষ। তাদের কথায়, বাড়ির কাছে সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা মিলছে। বিভিন্ন ধরনের শারীরিক পরীক্ষা, রোগ নির্ণয় ও চিকিৎসার এই সুবিধা পেয়ে তারা খুশি বলে জানান।
একটা ডাক্তারি পড়ুয়াদের জন্য ফ্যামিলি অ্যাডপশন প্রোগ্রাম বলে একটা প্রোগ্রাম লঞ্চ হয়েছে দু বছর আগে। তো সেই প্রোগ্রামের আন্ডারে আমাদের ছাত্রছাত্রীরা তারা এই নিকটবর্তী এলাকাতে গ্রামে গিয়ে তাদের প্রত্যেক মানুষের বাড়ি বাড়ি যায়। তো সেইভাবে আমরা এই এলাকাতে প্রায় দুশো করে দু বছরে প্রায় চারশো বাড়ি আমরা অ্যাডপ্ট করেছি। তো তার সাথে সাথে সেই অ্যাডপশন তো হয়েছেই, তার সাথে সাথে তারা বলে যে একটা এলাকাতে স্বাস্থ্য পরীক্ষা শিবির বিনামূল্যে করার জন্য। তো সেই প্রোগ্রামের পার্ট হিসেবে আমরা আজকে এই নম আচুরি স্বস্তিক স্মৃতি গার্লস স্কুলে আমরা এখানে হেডমিস্ট্রেস ম্যাডাম, আমাদের বাঁকুড়া জিআই স্যার, বিডিও ম্যাডাম সবার এবং আমাদের সর্বোপরি সিএমওইচ স্যারের সহযোগিতায় এবং আমাদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের প্রিন্সিপাল স্যার এবং এমএসভিপি স্যার প্রফেসর ডক্টর অর্পণ কুমার গোস্বামী স্যারের সহযোগিতায় আমরা ডিপার্টমেন্ট অফ কমিউনিটি মেডিসিন এই প্রোগ্রামটা অর্গানাইজ করি। তো আজকে মূলত সকাল সাতটা থেকে আমরা এখানে জড়ো হই, আমাদের ছাত্রছাত্রীরা আসে এবং বিভিন্ন ভলেন্টিয়ার্স, টেকনিশিয়ানস তারা আসে এবং সেখানে প্রথমে আমাদের প্রোগ্রামের সূচনা হয় একটা বৃক্ষরোপণ অনুষ্ঠানের মাধ্যমে। তো আমরা কিছু ফলের ফল গাছের চারা এই স্কুলের বিল্ডিং এ আমরা রোপণ করেছি। তো তারপরে আমরা যেটা শুরু করি স্বাস্থ্য পরীক্ষা শিবির, সেখানে রেজিস্ট্রেশন প্রায় দুশো জনের ওপর মানুষের স্বাস্থ্য পরীক্ষা হয়েছে, এতে স্কুলের ছাত্রছাত্রীদেরও অনেক স্বাস্থ্য পরীক্ষা হয়েছে।
আজকে এখানে একটা মেডিকেল ক্যাম্প করা হচ্ছে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের তরফ থেকে। এখানে ডক্টরসরাও আছেন এবং আমাদের স্কুলের পক্ষ থেকেও ম্যাডামরা আছেন, স্কুলের ছাত্র ছাত্রীরা আছেন এবং গ্রামেরও অনেক মানুষ এসেছেন। ভালো লাগছে এরকম একটা ক্যাম্পে, যাতে মানে একদম ডোর স্টেপে একটা ক্যাম্প হচ্ছে, ডক্টরসরা প্রত্যেকটা ডিপার্টমেন্টের ডক্টরসরাও আছেন এবং প্রচুর টেস্ট হচ্ছে। আমি নিজেও কয়েকটা টেস্ট করালাম এবং সঙ্গে সঙ্গে রিপোর্টটা দেখে মানুষ স্বাস্থ্য সচেতন হচ্ছে। এটা খুব ভালো একটা সরকারিভাবে আমাদের প্রকল্পের মধ্যেই পড়ছে এবং একটা সুযোগ সুবিধা মানুষে পাচ্ছেন। এর জন্য আমি বাঁকুড়া সম্মিলনী কলেজ এবং হাসপাতালকে ধন্যবাদ জানাচ্ছি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। পুজো ধামাকা অফার নিয়ে হাজির হলো চ্যাটার্জি অটোমোবাইল গঙ্গাজল ঘাটে। এই উৎসবে বাজাজ বাইকের সাথে শুরু হোক নতুন যাত্রা।
বাইক ক্রয়ের উপর থাকছে হ্যাট্রিক অফার। যে কোনো বাজাজ বাইক ক্রয় আপ টু দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট। এছাড়াও প্রতিটি মডেলে থাকছে বিশেষ ছাড়, জিরো পার্সেন্ট প্রসেসিং চার্জে সহজ ফিনান্স সুবিধা। স্ক্র্যাচ কার্ডে জিতে নিন চমকপ্রদ উপহার। দুইশো সিসি যে কোনো বাইক ক্রয়ে সিলভার কয়েন একেবারে free, petrol free plus branded helmet extra bonus. Platina, Pulsar, Avenger সব জনপ্রিয় বাজাজ মডেল এখন বিশেষ পুজো অফারে। বিশেষ আকর্ষণ, সীমিত স্টক, আগে এলে আগে পাবেন। আজই বুক করুন, কালই নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। আমাদের এখানেই রয়েছে সার্ভিস সুবিধা, আধুনিক প্রযুক্তি, অভিজ্ঞ মেকানিকদের হাতে নিশ্চিত সার্ভিসিং। আমাদের ঠিকানা Chatterjee automobile, main dealer Bajaj auto, Desunia মোড়, গঙ্গাজল ঘাটি, বাঁকুড়া। যোগাযোগ six two nine five six four one three eight four অথবা eight one four five two zero zero six three four. আপনার স্বপ্নের বাইক এখন হাতের নাগালে। পুজোর আগে নিয়ে নিন, উৎসবকে করুন আরও বিশেষ।